নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া পুজোর শুভেচ্ছা। তো আজকে হলো অক্ষয় তৃতীয়া পুজো, আর আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি আমি। উঠে সকালের যে কাজগুলো থাকে, বাসি কাজ, ঘর পরিষ্কার করা, বাসন মাজা, তো এগুলো আমি সবটা করে নিয়েছি। তো একটু তাড়াতাড়ি, যেহেতু বা অমৃত একটা যোগ থাকে, তো সেই টাইমটার মধ্যে মন্দিরটাতে পুজো দিতে যাবো এটাই ভেবেছি। তো তারই জন্য খুব ব্যস্ত ব্যস্ত ওই জিনিসগুলো, কাজগুলো সবকটা করে নিয়েছি। এবার যে স্নান করতে, যেহেতু বাইরে ওয়েদারটা একটু ঠান্ডা আর জলটা এতটা ঠান্ডা কি বলবো। তো যাই হোক, তার জন্য জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর তো তার ফাঁকে ভাবলাম তোমাদের সাথে আমার ব্লগটা স্টার্ট করি, তো তারই জন্য। তো যাই হোক, এখন আমি স্নান করতে, স্নান করে এসে রেডি হয়ে তারপরে যাবো পুজো দিতে। তো যাই হোক, চলো আমি স্নান করে এসে তারপরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। রেডি হয়ে গেছি, তো এবার নিচে চলে যাব সোজা। নিচে গিয়ে ঠাকুরটা গুছিয়ে নিয়ে চলে যাব। কালকে ঠাকুর এনে দিয়েছে দিদির ছেলে, তো সেই ঠাকুরটা এখন একটু গুছিয়ে চলে যাব। হঠাৎ করে মেঘ চলে আসলো, আর কি বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যেমন বিদ্যুৎ চমকাচ্ছে তেমন বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি হওয়ার কিছুক্ষণ আগে না তোমার ঝড় হচ্ছিল, ঝড়টা থেমে গিয়েছে, মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। আর হ্যাঁ, বাড়িতে এসে ঠাকুরকে পুজো দিলাম, পুজো দিয়ে এবার সকালের খাওয়া দাওয়াটা করব। এই জবা ফুল গাছটা আজ 3 বছর মতন আছে, কখনো পাতাগুলো শুকিয়ে যায়, আবার কখনো পাতাগুলো গজায়। তো এই করতে করতে কখনো একেবারে পুরো একবার পুরো শুকিয়ে গেছিলো। এই যে মাঝখানটা পুরোটা ভেঙে গেছে শুকিয়ে যাওয়ার পরে। তো আমার কি মনে হয়েছিল, তো গাছটা আমি আবার একটু কেটে আবার হচ্ছে ওইভাবে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখছি গাছটা বেশ ভালোই গজিয়েছে, মাঝে সাঝে একটা করে ফুল হয়, আবার নতুন নতুন পাতা ছাড়ছে। আর এই যে ছোট ছোট ফুল গাছ, আমি গাঁদা ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছিলাম, তো তার থেকে এইগুলো বেরিয়েছে, অনেকগুলো দিয়েছিলাম, এইগুলো হয়েছে। এইগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ। তো এটাতে আমি দুটো দিয়েছি গাছ, আর এটাতে দুটো দিয়েছি, প্লাস ওই ভিতরে একটা ছোট্ট একটা গাছ আছে, আর এই একটা ছোট্ট একটা চারা আছে। আর এটা এই সবগুলো কিন্তু এই টবটাতে ছিল। তো আমি কি করলাম, যেহেতু টবটা ছোট আর গাছগুলো বড় হচ্ছে, তো তার জন্য এর থেকে তুলে এই দুটোর মধ্যে হাফ হাফ করে দিয়ে দিয়েছি, আর এইটার মধ্যে দিয়ে রেখে দিয়েছি। আজ এই এক সপ্তাহ মতন হয়েছে, তো বেশ দেখছি গাছগুলো লেগে গেছে। এখন একটু ছাদে আসলাম, যেহেতু দুপুরবেলা এখন খাওয়া হয়ে গেছে, আর আকাশটা তো দেখতে পাচ্ছ, হ্যাঁ খুব সুন্দরভাবে আকাশটা, মেঘটা পুরো কেটে আকাশটা পরিষ্কার হয়ে এসেছে। ও বলতে ভুলে গেছি, আমি পুজো দিই বাড়িতে এসে যখন ঠাকুর টাকুরগুলো পুজো দিলাম বাড়ির ঠাকুরে, তারপরে যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তো তারই জন্য আমি আজকে বাড়িতে নিরামিষ রান্না করেছিলাম। তো ভেবেছিলাম তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব, কি রান্না করছি, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, অনেকটাই দেরি হয়ে গেছিলো, তখন অলরেডি 12টা বেজে গেছে। তো তার জন্য আর সেটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমি আজ দুপুরবেলা রান্না করেছিলাম নিরামিষভাবে পটলের দরমা, খেতে অসাধারণ হয়েছে। আর করেছিলাম মুগ ডাল, মুগ ডালটাও ভালো হয়েছে, এতটা ভালো কখনো খুব একটা দিন হয় না, কালকেও করেছিলাম, তবে আজকেরটা খুব ভালো হয়েছে।
আর করেছিলাম বিনস দিয়ে আর গাজর আলু দিয়ে একটা ভাজা করেছিলাম। এটা দুপুরবেলার জন্য আজকে রান্না করেছি। তো সত্যি সবটাই আজকে নিরামিষই রান্না খুব ভালো হয়েছে। আর রাতের বেলা এখন দেখা যাক কি করা যায়। আর হ্যাঁ, ওই যে আওয়াজটা শুনতে পাচ্ছ, মাইকের যে আওয়াজটা আসছে, আমাদের বাড়ির কাছেই একটা পার্ক আছে, যেটা সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্ক। তো ওখানটায় আজকে তোমাদের হচ্ছে ব্যায়াম সমিতি আছে। তো সেই ব্যায়াম সমিতিটাকে খুব সুন্দরভাবে ওরা আবার হচ্ছে কি বলবো নিউ ডেকোরেশন করে ওটাকে জিম করে দিয়েছে। তো সেটারই আজকে উদ্বোধন হবে এই অ্যারাউন্ড সন্ধ্যে 6টা 6:30টার দিকে। তো আকাশটা যদি ভালো থাকে তাহলে চেষ্টা করব যাওয়ার, আর না হলে আর যাওয়া যাবে না। বৃষ্টি মাথায় তো আর কোথাও বেরোতে তো আর ইচ্ছে করে না। তো যাই হোক, এখানটা কিছুক্ষণ টাইম থাকবো এখন, তারপরে নিচে যাব। বৃষ্টি হওয়ার পরে কিন্তু পরিবেশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, পরিষ্কার, গাছের পাতাগুলো খুব সবুজ হয়ে গেছে। ওই যে দূরটা দেখা যাচ্ছে এখান থেকে সোজা, ওটাই। ও আচ্ছা, আমি এটা প্রথমে বুঝতে পারছিলাম না, ক্যামেরাটা গাঢ় হয়ে যাচ্ছে বলে ওইটা একটু অসুবিধা হচ্ছিল। ওই যে মাইকের আওয়াজ দেখা যাচ্ছে। তো যাই হোক, চলো, আকাশটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আকাশটাতে কিন্তু কোনো জায়গায় কিন্তু মেঘ নেই।